হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো পুজো তো শুরুই হয়ে গেল। সব বন্ধুদের পুজো কেমন কাটছে কমেন্টে কিন্তু আমাকে জানিও। আর এটা হচ্ছে আমাদের মানে শ্বশুরবাড়ির গ্রামের পুজো। আর আমি তো বাপের বাড়ি চলে যাব, তাই ভাবলাম যে এইখানকার পুজোটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তাই আগের দিন চতুর্থার দিন নিয়ে আমি ভিডিওটা করে রেখেছি, তো তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করি। তো দেখো, চলো তোমাদেরকে দেখাই। এই যে গোপাল, আমি আর আমার যা তিনজনা মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। আর এই লাইট লাগানো হয়েছে, তো আমাদের লাইটগুলো কীরকম হয়েছে জানিও। এটা আমাদের মানে পাড়াতে দুটো ঠাকুর হয়, এটা হচ্ছে ক্লাবের ঠাকুর। তো খুব যে বড় করে হয় তা নয়, ছোটোখাটো একটু ছোটোখাটো করে পুজোটা হয়, তো খুব ভালো, খুব সুন্দর হয়। তো পুরো ভিডিওটা তো তোমাদের সঙ্গে আমি মানে পুজোর শেয়ার করতে পারবো না, তো আমি আমার বাপের বাড়ির পুজো তোমাদের সঙ্গে যতটা সম্ভব আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি পুরো রাস্তাটাই ভিডিও করে যাচ্ছি গ্রামের। তো এই যে লাইট লাগানো হয়েছে, আর এটা হচ্ছে গেট, লাইটের গেট। তো লাইটের গেটটা কীরকম লাগছে কমেন্টে জানিও। ভালোই লাগছে গেটটা দেখতে, খুব সুন্দর হয়েছে। তো আমিও এই মানে গ্রামে যখন লাইট লাগাচ্ছিলো তখন তো মানে দেখা হয়নি, তো একবার একদিন সেদিন সন্ধ্যাবেলায় বেরিয়ে ভিডিও ভাবলাম যে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই বেরিয়েছিলাম। তো চারিদিকে দেখে বেশ ভালোই লাগলো। তো দেখো এখানে চলে এলাম হাঁটতে হাঁটতে। এটা হচ্ছে আমাদের ক্লাব। তো ক্লাবে জায়গা মানে জায়গাটা অনেকটাই বড়। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো ক্লাবের মাঠের মধ্যে চেন, লাইটের চেন দিয়ে সাজিয়েছে, দেখতে সত্যি খুব ভালো লাগছে। এই যে এইদিকে একটা কি লাইট জানি না, ঝুরু ঝুরু ঝুলছে। আর এদিকে এই যে এইদিকে লাইট ময়ূরের ডিজাইন রয়েছে। আর এই দেখো এটা একটা ফুলের টবের মতো, বেশ সুন্দরই লাগছে দেখতে, যেন মনে হচ্ছে ফুল ফুটে আছে।
সব কিছু নিয়ে সুন্দরই লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে বা কেমন লাগলো কমেন্টে জানিও। এটা হচ্ছে পালকি, পালকি করে মা আসে, সকালবেলায় পালকি করে মাকে আনতে যাওয়া হয়। এই দেখো গোপাল আমাদের এগিয়ে মাকে দর্শন করে নিয়েছে। তো চলো তোমাদেরকেও মাকে দর্শন করাই। তো এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিট করার জন্য এই যে লোকজন, এই দাদাভাইগুলো এসে ওরা মানে করছে। তো আমি তো তা আগেই ভিডিওটা করেছিলাম, তো কমপ্লিট আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর দেখতে লাগছে, বেশ মিষ্টি মিষ্টি মুখটা হয়েছে, তাই না? বেশ ভালোই লাগছে দেখতে। এই যে এদিকে হচ্ছে লক্ষ্মী আর গণেশ, খুব সুন্দর দেখতে লাগছে। আর সিংহ, অসুর সবই রয়েছে। আর এই যে এইদিকে হচ্ছে মা সরস্বতী আর কার্তিক। মন্দিরের ওপরটা দেখায়, লাইট লাগিয়েছে। তো আমাদের ক্লাবের মায়ের মন্দির তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো পুজোতে আমি বাপের বাড়ি চলে আসবো, আমার বাপের বাড়ির ভিডিও যতটা মানে সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও দেখতে থাকো, অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের ক্লাবের মন্দিরটাও কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আমাদের ক্লাবের মন্দিরটা কিন্তু খুব যে পুরনো তা নয়, নতুন কিছু মানে কিছু বছর আগেই ক্লাবের মন্দিরটা মানে হয়েছে। আর এই যে লাইট লাগানো আছে চারিদিকে আলোময়, দেখতে খুব সুন্দর লাগে। সামনেই কিন্তু আমাদের এখানে রেলগেট আছে, সেটা আমি ওইদিকে আরেকটুখানি যেতে হবে। তো আমি রেলগেটের ভিডিও আমি আগে দিয়েছি, তো দেখে নিতে পারো। আর এই যে এখানে প্রোগ্রাম হবে, তাই এখানে একটা স্টেজ করা হয়েছে, নাচ গান সবই হয়। সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভোলানাথের একটা মানে এখানে ছবি এঁকে মন্দিরের ওপরে এঁকেছে এবছর নতুন, তো দেখতে ভালোই লাগছে। তো আমাদের ভোলানাথের ছবিটা কেমন হয়েছে বন্ধুরা সেটাও কিন্তু জানিও।
আর মায়ের মূর্তিটা দেখতে সত্যি খুব মিষ্টি মিষ্টি লাগছে মুখটা, বেশ হাসি হাসি মুখটা। এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে আজকে, মানে আজকে তো কমপ্লিট হয়েই যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, ভালো লাগবে আশা করি ভিডিওটা দেখতে। তো তোমাদেরকে বলেছিলাম যে দুটো ঠাকুর হয় আমাদের এখানে, আর এটা হচ্ছে দুর্গা মন্দির, আর একটা দুর্গা মন্দির এটা ও একটা অন্য পাড়ায়, মানে এই ক্লাবে একটা হয় আর একটা দুর্গা মন্দির একটা পাড়াতে হয়। তো এই মন্দিরের ভিডিও আমি এর আগে তোমাদেরকে দিয়েছি। এখানে গণেশ পুজো হয়েছিল, সেই গণেশ পুজোর আর ইয়ে আমি ভিডিও তোমাদেরকে আমি দিয়েছি। আর এখানেই কিন্তু আমাদের দুর্গা মন্দিরে দুর্গা পুজো হয়, গণেশ পুজোটাও এখানেই হয় আর দুর্গা পুজোটাও এখানেই হয়। তো দুর্গা পুজোর প্যান্ডেলটা তোমাদেরকে দেখায়, দেখো তো বন্ধুরা কেমন হয়েছে দুর্গা মন্দিরের দুর্গা পুজোর প্যান্ডেল। তো এখানে অনেক লাইট লাগানো হয়েছে, কিন্তু এখনও লাইটগুলো জ্বলেনি, মানে জ্বালায়নি, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু যেগুলো কমপ্লিট হয়ে গেছে তো সেগুলো সব কিছুই মানে জ্বেলে দিয়েছে, সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চারিদিকটা এখন পুরো ফাঁকা। এই দেখো গোপাল আমাদের হাসছে। আর এই যে মায়ের মূর্তি এখন ঢাকা দেওয়া আছে, খোলেনি, কারণ এখনও মূর্তিটা কমপ্লিট হয়নি। তো আজকে রাতের মধ্যে, মানে রাতের মধ্যে একদম কমপ্লিট হয়ে যাবে। তো এটা তোমার আগের দিনের করা ভিডিও, তো তাই হয়নি। আশা করি আজকে কমপ্লিট সব হয়ে যাবে। কালকে তো পুজো, তো আমাদের সব বন্ধুদের পুজো খুব ভালো করে কাটুক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পুজো খুব আনন্দ করো। আর এটা হচ্ছে পালকি, এখানেও মানে মাকে পালকি করে আনা হয়। তো দেখো পালকির কালারটাও খুব সুন্দর দেখতে লাগছে, নতুন করে রং করেছে। মা আসছে, সব কিছুই নতুন, তাই না? তো মা যখন আসে তখন মনটা মানে আনন্দে ভরে যায়। তো পুজোর 4 দিন যে কীভাবে কেটে যায় তো আনন্দে সেটা বোঝাই যায় না। যখন মায়ের যাওয়ার সময় হয়ে যায় তখন মনটা সত্যি খুবই খারাপ হয়ে যায়, যেন মনে হয় যে সব কিছুই দুঃখ ও মানে কষ্ট চলে এলো মনের মধ্যে। আর সেই 4 দিন যে কত আনন্দ লাগে মা যতদিন থাকে। তো যাই হোক বন্ধুরা, মা আসছে, মা আবার যাবে, আসছে বছর আবার হবে, এই নিয়েই জীবন চলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো কত সুন্দর এই যে একটা বাচ্চা মানে খেলা করছে, এটা হচ্ছে আমাদের মানে পাড়ারই। তো দেখে খুব ভালো লাগছিল। আমাদের মন্দিরটা কেমন লাগছে কমেন্টে জানিও। এই মন্দিরটাও, দুটো মন্দির আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের পাড়ারই।
এই দেখো, একবার কোলে নিয়েই নিলাম। তো বেশ বাচ্চা একটা দেখলেই কিউট, সুন্দর, মানে দেখলেই মনে হয় কোলে নিই, তাই একবার কোলে নিয়ে নিলাম। বাচ্চাটি কিন্তু আমাদের গ্রামেরই, মানে আমাদের পাড়ারই, ওর মামা বাড়ি গ্রামেই, ওর মানে বাড়ি আর মামা বাড়ি। তো গোপালের সঙ্গে খেলা করতে চাইছিল, তাই গোপালকে একটুকু, কত সুন্দর হাসছে। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর ভিডিও দেখতে থাকো। আশা করি তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের পুজো ভালো কাটুক, সবাই আনন্দে থাকো, সবাই মায়ের মানে পুজোর 4 দিন সবাই আনন্দে দিন কাটুক, এটাই চাই। তো চলো, ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।